দুই দিনের সফরে মঙ্গলবার ঢাকায় পৌঁছেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। ডোনাল্ড লু'র এই সফরকে ঘিরে রাজনৈতিক আলোচনা চলছে গত কয়েকদিন ধরেই। লু'র এই সফর নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। তবে এই সফরে কোনো রাজনৈতিক দলের সাথে তার বৈঠকের কোনো কর্মসূচি নেই। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডোনাল্ড লু'র এবারের ঢাকা সফর যেন হঠাৎ করেই নাটকীয় মোড় নিয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মার্কিন ভিসা নীতি সহ অভ্যন্তরীণ রাজনৈতিক ইস্যুতে প্রায় নাক গলাতে দেখা যায় যুক্তরাষ্ট্রকে। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু'র সফর আলোচনা সমালোচনার কেন্দ্রে পরিণত হয়েছিল। এবারও তার সফরের আগে প্রশ্ন উঠেছিল, লু কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন সে বিষয়ে, তার সফরের উদ্দেশ্যই বা কী। এমনকি গত শনিবার এক অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, লু আসছে তাই বিএনপি নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে, আবার ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে গেছে। পরদিন এর পাল্টা জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ডোনাল্ড লু'র বাংলাদেশ আগমন নিয়ে তারা আগ্রহী নয়, তাদের ভরসা জনগণের ওপর। প্রকাশ্যে প্রধান দুই দলের বক্তব্য এমন হলেও আওয়ামী লীগ বা বিএনপি কেউই এ সফরকে খাটো করে দেখছেন না। দুটি দলের নেতারাই জানান, নির্বাচন শেষ হয়ে গেলেও নানা দিক বিবেচনায় মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রীর সফরের আলাদা গুরুত্ব রয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান ডোনাল্ড লু। তাকে সেখানে স্বাগত জানাতে বিমানবন্দরে যান বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা। গত দশ মে থেকে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ সফর শুরু করেন মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রী। ভারত সফর শেষে সেখান থেকে যান শ্রীলঙ্কায়। গত দশ মে এই সফর শুরুর আগে এক বিজ্ঞপ্তিতে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানায়, ঢাকা সফরের সময় ডোনাল্ড লু সরকারি কর্তা ব্যক্তি, সুশীল সমাজের প্রতিনিধি ও সংশ্লিষ্ট অনেকের সাথেই সাক্ষাৎ করবেন। এই সফরে তিনি জলবায়ু সংকট মোকাবেলা, বাংলাদেশ মার্কিন সম্পর্ক ও সহযোগিতা নিয়ে আলোচনা করবেন বলেও জানানো হয় মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সেই বিজ্ঞপ্তিতে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতা থেকে বিদায় নেয়ার পর থেকেই আলোচনায় ডোনাল্ড লু। দেশটির রাজনৈতিক পালা বদলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সহকারী পররাষ্ট্রমন্ত্রীর হাত ছিল বলে অনেকেই মনে করেন। সেই থেকে দক্ষিণ এশিয়ার লুর তৎপরতার দিকে গভীর দৃষ্টি রাখছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। গত বছর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন এই কর্তার কয়েক দফা ঢাকা সফর রাজনীতি ও কূটনীতিতে আলোচনার শীর্ষে ছিল। বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে রেখে তার এবং ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের দৌড়ঝাঁপ ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ইস্যুতেও আলোচনায় ছিল লুর নাম। কাজী অহনা, সমকাল।